Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি থার্ড পার্ট নিয়ে। তো আমরা সেখানে বিন্দুবাসিনী পর্বতে ছিলাম, আর এটা হচ্ছে সবচেয়ে বড় মানে সবচেয়ে উঁচু হনুমানজি, যে যেটা পঁয়ত্রিশ ফুট লম্বা। তো তারপরে আমরা সেখান থেকে চলে এসেছিলাম এবং গাড়িতে মানে খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম, সবাইকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
একজনের চুল আর আজকে ছাড়ানো হলো না, আমার কি হলো, চুলের জট লাগ গয়া।
আর কি বলবো, মানে অনেকটাই ঘোরাঘুরি হয়েছে। আর এদিকে আমরা বসেছিলাম, কারণ সেখানে ফারাক্কা ব্যারেজ, তারপর গঙ্গা কাছেই, তো সেই জন্য সেখানে মাছ খুব সস্তায় পাওয়া যায় শুনেছিলাম, তো সেই জন্য একটু নেমেছিলাম।
এই দেখো, এই দায়িত্ব নিয়েছিল, আমি তো দায়িত্ব নিই। বডি বিল্ডার বডি বিল্ডার ওদিকে শুয়ে গেছে।
তো গিয়ে দেখলাম যে এতই সস্তা, আমাদেরকে বাড়ি চলে আসতে হলো। আসার পথে আমরা ধাবায় গাড়িটা পার্কিং করি, কারণ সকলের মানে কারোর কিছু খাওয়া হয়নি, সেই মুড়ি খেয়েছিলাম। তো সেইখানে আমরা একজন তো কিছুই খাইনি বলতে গেলে, তো সে শুধু দই খেয়েছিল, আর আমরা ভেজ থালিই নিয়েছিলাম প্রথমে, কিন্তু তারপরে আমরা ননভেজ থালি অর্ডার দিয়ে দিই, কারণ আমরা সেদিন জানতাম না যে সেদিন মানে খেতে হয় না ননভেজ। তো সেই জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা আমার মস্ত বড় আমাদের ভুল হয়ে গিয়েছিল। তো তারপরে একটু এই ম্যাডাম বলছিল ফুল নেবে, ফুলটা তাই তার জন্য এনে দিলাম। ইনি তো ওই টক দই ছাড়া কিছুই খাননি, তো ইনি বলছিলেন সারা রাস্তায় বলতে বলতে আসছিলেন পেয়ারা মাখা পেয়ারা মাখা পেয়ারা মাখা খাবো, তো সেই জন্য বাবা পেয়ারা মাখা আনতে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছ এটা পেয়ে উনি শান্তি পেয়েছেন। হ্যাঁ, তো তারপরে আমরা আবার আমাদের দিগন্ত পথ ধরে বাড়ির পথে এগিয়ে যাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো শর্টসটা নিচে কমেন্টে জানিও, আর এইভাবেই পাশে থেকো। দেখা হচ্ছে পরের শর্টসে। Bye bye.